এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বিরোধী যে বড় ফোর্স বা রাজনৈতিক দল, সেটি নিঃসন্দেহে বিএনপি এবং জামাত ইসলাম সহ বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে। আমি আজকে মূলত বিএনপি এবং জামাত ইসলামের যে সাম্প্রতিক সময়ে দু একটি বক্তব্যকে কেন্দ্র করে যে মনোমালিন্য বা দৃশ্যমান কিছু দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটি নিয়ে মূলত আমরা কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে এটি নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলছেন, কথা বলার চেষ্টা করছেন। আসলে এই জিনিসটি কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা এই মুহূর্তে কোনোভাবেই কাম্য নয় বা এটা আসলে আমাদের জন্য একটি মারাত্মক রকমের হুমকি কিংবা আমাদের জন্য একটা অশনি সংকেত। এভাবে অনেকেই অনেকভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছেন, মন্তব্য করছেন। তো যাই হোক, আমরা আসলে সেই বিষয়টি নিয়ে একটু কথা বলি। দেখুন, আমরা এই মুহূর্তে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি, আমরা একটি স্বাধীনতা পেয়েছি। এটি যেমন সত্য, এটি যেমন ট্রু, একই সাথে আরেকটি বড় সত্য, এই মুহূর্তে আমরা কিন্তু শতভাগ বিপদ মুক্ত কিংবা আশঙ্কা মুক্ত নই। আমাদের রন্ধ্রে রন্ধ্রে, পদে পদে, স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসর, পরাজিত শক্তির গোলামেরা বসে রয়েছে। তারা প্রতিনিয়ত চেষ্টা করছে কিভাবে আমাদের এই দেশকে বিপদে ফেলা যায়, কিভাবে আমাদের এই দেশকে অস্থিতিশীল করা যায়, আরেকটা বড় ধরনের গণ্ডগোল পাকানো যায়। তো তারা মাঝে মাঝে সাহস করে না, কারণ বাংলাদেশে বৃহৎ দুটি শক্তি এবং ছাত্র জনতা তারা রয়েছে সজাগ এবং সতর্ক পাহারায়। হয়তো মাঝে মাঝে দু একটা দৃশ্যমান আমরা চেষ্টা তাদের দেখেছি, ষড়যন্ত্র দেখেছি। যেমন তারা চেষ্টা করেছিল বিচার বিভাগীয় একটা কু করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার, কিন্তু পারে নাই। আবার তারা আনসারদের দিয়ে, এটাকে আমি হাসিনা লীগ বলি, এই হাসিনা লীগের সদস্যদের দিয়ে তারা আরেকবার চেষ্টা করেছিল, সেবারেও ব্যর্থ হয়েছে। তো এরকম তারা নানান সময়ে, নানান রঙে, নানান ঢঙে তারা কিন্তু আমাদের নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করেছে এবং করবে। এখন আমাদের প্রশ্ন যে এই বিপদ আমরা আসলে কিভাবে মোকাবেলা করতে পারি। দেখুন, এই বিপদ মোকাবেলা করা কিংবা এই দেশকে ঠিক রাখা, সঠিক লাইনে রাখার অন্যতম বড় একটি মাধ্যম বা ওয়ে হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের বিভাজন, বিভক্তি সৃষ্টি করা যাবে না।
নিজেদের ভিতরে আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করতে হবে। আমি আবারও বলছি, আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে কোনো ফাটল হোক, বিভেদ সৃষ্টি হোক, অনৈক্য সৃষ্টি হোক, এমন কোনো কর্মকাণ্ড কখনোই করা যাবে না, এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না। এখন আসুন, বাংলাদেশের বড় শক্তি যেহেতু বিএনপি, তারপরে জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলো রয়েছে। দেখুন, জামাত ইসলামের একটা বক্তব্য নিয়ে এখন বিএনপি যদি উঠে পড়ে লেগে যায়, বা বিএনপির কোনো একটি বক্তব্যের কারণে জামাত ইসলাম বা অন্য কেউ যদি উঠে পড়ে লেগে যায়, তাহলে এখানে আমি যদি আপাত দৃষ্টিতে মনে করে থাকি যে না, বিএনপি একটা ভুল করেছে, এটা আমরা ধরতে পেরেছি, মানে বিএনপিকে ঘায়েল করলাম, কিংবা জামাত ইসলামের আমির একটা বক্তব্য দিয়েছে, না এখন বেটাকে সাইজ করতে হবে, ইত্যাদি ইত্যাদি, মানে এরকম চিন্তা মানসিকতা আমাদের ভিতরে যদি থেকে থাকে, তাহলে ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এখানে আমাদের পরাজিত শক্তি রয়ের এজেন্টেরা ফায়দা লুটবে। আলটিমেটলি লাভবান আপনি বিএনপি হবেন না, জামাত ইসলাম হবে না, আমরাও হব না, লাভবান হবে ওই ওই ভারত এবং তাদের দোসর আওয়ামী লীগ। অপরদিকে আমরা প্রত্যেকেই লুজার হব। তো জালিম ফ্যাসিস্ট শক্তি যদি আমাদের এই রাজনীতিতে পুনর্জন্ম পায়, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কোন দিকে, আমার আপনার ভবিষ্যৎ কোথায়, আপনি একটাবার চিন্তা করেন তো। আপনি হোক আওয়ামী লীগ, কি আপনি হন বিএনপি কিংবা জামাত ইসলাম কিংবা গণ অধিকার কিংবা ইসলামী আন্দোলন কিংবা অন্য কেউ, আপনার আয়নাঘরের কথা ভুলে যান নাই, গুম খুনের কথা ভুলে যান নাই, ক্রস ফায়ারের কথা ভুলে যান নাই। তো আপনারা এত কিছু জানা সত্ত্বেও কেন মানে নিজেদের মধ্যে বিভাজন হোক এরকম কোনো বক্তব্য দিবেন, কথা বলবেন কেন? তাই আমি অনুরোধ জানাই, বিএনপির প্রতি আবেদন জানাই, আহ্বান জানাই, জামাত ইসলামের প্রতি আবেদন জানাই, আহ্বান জানাই, অন্যান্য প্রত্যেকটা দলের প্রতি। হ্যাঁ, রাজনৈতিকভাবে আমাদের এক এক দলের এক এক আইডিওলজি রয়েছে, আদর্শ রয়েছে, কর্মপন্থা রয়েছে, what ever. আমি আমার আইডিওলজি নিয়ে রাজনীতি করব, আমি আমার আদর্শের জায়গায় রাজনীতি করব, এই জায়গায় নো কম্প্রোমাইজ। কিন্তু দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের নিজেদের বিপদে কোনো বিভেদ সৃষ্টি হোক, এটা আমরা চাইব না। যেমন আমরা আলাদা হয়েছি, আমরা আলাদাভাবে রাজনীতি করি, কিন্তু আমরা দেখেন তাদেরকে নিয়ে কোনো নেগেটিভ বক্তব্য দিই না, কথা বলি না। আমরাও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, তারা তাদের জায়গা থেকে কাজ করছে, জনগণ জাজ করবে কে কি। কিন্তু আমরা যদি এখন এক একজনকে ঘাইল করতে 24 ঘন্টা ব্যস্ত হয়ে পড়ি, তাহলে দেখবেন পরাজিত শক্তি ফায়দা লুটবে, তারা লাভবান হবে। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হব আমরা, আমি, আপনি, সবাই। লুজার আমরা হব, লাভবান ফ্যাসিস্ট আওয়ামী লীগ হবে, তাদের দোসর ভারতের পরিকল্পনা এখানে বাস্তবায়ন হবে। এই জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই, দয়া করে এমন কোনো কথা বলবেন না, বক্তব্য দিবেন না, যেটার কারণে আমাদের নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি হয়, আমাদের নিজেদের ভিতরে ঐক্য বিনষ্ট হয়, রাজনৈতিকভাবে আমরা আবার বিপদের মধ্যে পড়ে যাই। এটি আমাদের নিশ্চিত করতে হবে। বিশ্লেষণ করে, পর্যালোচনা করে, গবেষণা করে তার সেনাবাহিনীকে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীকে সতর্ক এবং প্রস্তুত থাকতে বলেছেন।
আপনার কি মনে হয় উনার এই বার্তার মাধ্যমে কি মেসেজ উনি দিতে চাচ্ছেন? এটা আমাদের বুঝতে হবে। তাই আমরা যারা আনন্দে আত্মহারা যে দেশ স্বাধীন করে ফেলেছি, একবারে আমরা স্বাধীন মুক্ত, আমাদের আর কোনো ভয় নাই, ডর নাই, ঝুঁকি নাই, রিস্ক নাই, এটা ভাববার কোনো কারণ নেই বন্ধুগণ। আমরা এখনো বড় ধরনের থ্রেটের মধ্যে রয়েছি এবং সামনে আমাদের আরও অনেক বড় বড় ঝুঁকি আসবে, বাধা আসবে। তবে আমি এতটুকু নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ যে আমাদের ভিতরে ছাত্র জনতার যে ঐক্য, যে বন্ডিং, এটা যদি চলমান থাকে একই সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যেও, তাহলে কোনো শক্তি সে যত বড়ই হোক আমাদেরকে বিন্দু পরিমাণ আঘাত করার চেষ্টা করতে পারবে না এবং সাহসও দেখাবে না ইনশাআল্লাহ, সাহসই করবে না। এই জন্য আমাদের এই সুদৃঢ় বন্ডিং খুবই জরুরি, খুবই। এটা আসলে মানে বলার মতো ইয়া রাখে না। তো এখন আমি এই জন্য বলেছি যে কোনোভাবেই আমাদের মধ্যে এই ধরনের বক্তব্য, কথা, বিভক্তিমূলক কোনো কিছু করা যাবে না প্লিজ। বাংলাদেশের বড় দল জামাত ইসলাম, বাংলাদেশের সবচাইতে বড় এই মুহূর্তে ফোর্স রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন আছে, গণতন্ত্র মঞ্চ আছে, গণ অধিকার আমরা আছি, অন্যান্য দলগুলো আছে, অনেক দল। আমি কোনো দলকে খাটো করে দেখি না, দেখার সুযোগও নেই। রাজনৈতিক প্রত্যেকটি দল একটা রাজনৈতিক দল, তার সংখ্যা, নেতাকর্মীর সংখ্যা, কর্মীর সংখ্যা কতটুকু সেটা ভিন্ন বিষয়, কিন্তু রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা দলের যে সম্মান, যে মর্যাদা পাওয়ার অধিকার, সেটা অবশ্যই আমাদের প্রত্যেককে দিতে হবে। সেই জায়গা আমরা কখনো মানে কম্প্রোমাইজ করবো না বা সেদিকে আমরা মানে যাচ্ছি না। কিন্তু দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে